পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কিন্তু আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 অক্টোবর 2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিস্তারিত কিন্তু কিছু কথা বলা রয়েছে। তারপর আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি শুধুমাত্র আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এই বিজ্ঞপ্তি প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 পরিচালক, এখানে চতুর্থতম গ্রেডে কিন্তু বেতন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি পোস্ট রয়েছে। বয়স 45 বছর, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে PhD degree থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 2 কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যুগ্ম পরিচালক, এখানে একটি পোস্ট রয়েছে, বয়স দেখতে পাচ্ছেন 40 বছর এবং এখানে কিন্তু পঞ্চম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে PhD, MPhil বা MS degree থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন উপপরিচালক, এখানে একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু 35 বছর, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন ষষ্ঠ গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে PhD, MPhil বা MS degree থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তি কিন্তু আরো পোস্ট রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 4 সহকারী পরিচালক, এখানে 5টি পোস্ট রয়েছে, বয়স দেখতে পাচ্ছেন যে 32 বছর এবং গ্রেড দেখতে পাচ্ছেন নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে সংশ্লিষ্ট বিষয় প্রথম শ্রেণী বা সমানের CGPA সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এখানে একটি পোস্ট রয়েছে, বয়স 32 বছর, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের CGPA সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে বেতন হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 5-এর মতো কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপরে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, এখানে নবমতম গ্রেডে বেতন হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, এখানে নবমতম গ্রেডে বেতন হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন সহকারী গ্রন্থাগারিক, এখানে একটি পোস্ট রয়েছে এবং এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 10 ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা দেখতে পাচ্ছেন দুজন লোক নিয়োগ দেওয়া হবে। ক্রমিক নং 11-তে দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষক, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 5 জন লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ 5টি পোস্ট রয়েছে, দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং 12-তে দেখতে পাচ্ছেন সহকারী ফার্ম ম্যানেজার, এখানে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, 4টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 13-তে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী, এখানে দেখতে পাচ্ছেন 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 14-তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হোস্টেল সুপার, এখানে দেখতে পাচ্ছেন 13তম গ্রেড একটি পোস্ট রয়েছে এবং প্রত্যেকটি পোস্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু সাইডে দেওয়া রয়েছে। এরপরে ক্রমিক নং 15-তে দেখতে পাচ্ছেন সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, এখানে একটি পোস্ট রয়েছে, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 16-তে দেখতে পাচ্ছেন মূল্যায়ন সহকারী 14তম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং 17-তে দেখতে পাচ্ছেন গবেষণা সহকারী দুটি পোস্ট রয়েছে, এখানে 14তম গ্রেড। এরপর ক্রমিক নং 18-তে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ সহকারী দুটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং 19-এ দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে একটি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আপনার সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিষয় থেকে। এরপর ক্রমিক নং 20-এ দেখতে পাচ্ছেন হিসাব সহকারী একটি পোস্ট রয়েছে, 14তম গ্রেড বেতন হবে। এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সমান স্নাতক বা ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে এখানে কিন্তু শর্ত রয়েছে একটি দেখতে পাচ্ছেন যে সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে। ক্রমিক নং 21-এ দেখতে পাচ্ছেন মাঠ সহকারী, এখানে দেখতে পাচ্ছেন দুইটি পোস্ট রয়েছে, 15তম গ্রেডে বেতন হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু পাশে দেওয়া রয়েছে। এরপরে ক্রমিক নং 22-এ দেখতে পাচ্ছেন সহকারী হোস্টেল সুপার, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বোর্ড হইতে যদি দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি সহকারী হোস্টেল সুপার এই পোস্টটিতে আবেদন করতে পারবেন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং 23-এ দেখতে পাচ্ছেন রিসার্চ ইনভেস্টিগেটর, এখানে দুইটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি বিজ্ঞান শাখা থেকে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং 24-এ দেখতে পাচ্ছেন সেলসম্যান, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা ইন্টার কমপ্লিট করতে হবে, সেই সাথে আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং 25-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 5টি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 26-এ দেখতে পাচ্ছেন অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, এখানে 18তম গ্রেডে বেতন হবে, একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। শর্ত হচ্ছে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু আপনাকে এসএসসি পাস করতে হবে। এরপরে সর্বশেষ দেখতে পাচ্ছেন ক্রমিক নং 27 অফিস সহায়ক, এখানে 10টি পোস্ট রয়েছে, 20তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি পাস, অর্থাৎ আপনি যদি মাধ্যমিক বা এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন 27টি ক্যাটাগরিতে মোট লোক নিয়োগ দেওয়া হবে, দেখতে পাচ্ছেন 57 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। ক্রমিক নং 1 আবেদনকারী বয়স 1/2/2025 তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী ক। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http:/rdarangpur.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় 8/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ এই অক্টোবর মাসে কিন্তু 8 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি চলমান হবে এবং আবেদনের শেষ হবে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখের সময় 7/11/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে দীর্ঘ সময় কিন্তু আপনারা পাচ্ছেন, অর্থাৎ এক মাস সময় কিন্তু আপনারা পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এরপরে কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমি আশা করছি আপনি স্পষ্টই বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন পাশে আছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা বা উৎসাহ যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।